স্বাধীন কতবার করবো কোন? স্বাধীন তো একদিনই হয়েছে। আমার সন্তান নিয়ে পড়ছে, আমি কি করে খামো এটা কোন? আমার দায়িত্ব কে নিবো? আমি মনে খাইতে পাই না। আশি টাকা একশো টাকা কেজি চাল, আশি টাকা কেজি তরকারির কেজি, তাহলে আমি কেমনি বাঁচুম? হ্যাঁ কি মানুষ সব কি মেডাল কেজিতেছে না জনগণ সব পিটাই লয়ে যাবো? ছেলের তোরে লইছে, আমার মেয়ে স্বামী নাই, ও না আমার খাওয়াইবো কেন? আমার মেয়েটা চাকরি করে অনলাইনে লেগে, মেয়েটা চাকরি নাই, অনলাইনে চাকরি করে মেয়েটাই। আমার ছেলের আনছে সূত্রাপুর থানার থেকে, রাস্তা তুমি ধরে লইছে।
রয়েছে তাদেরকে এখান থেকে সরিয়ে দিতে বলছে, সরে যেতে বলছে। এবং এই যে আবারও আবারও পুলিশ তাদেরকে সরিয়ে দিচ্ছে। আরেক দফা লাঠিচার্জ, আরও এক দফা লাঠিচার্জ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, কোটা আন্দোলন নিয়ে বাংলাদেশের যে সহিংসতা শুরু হয়েছে সেটার পরিস্থিতি, সেটার পরিবেশ, সেটা নিয়ন্ত্রণহীন নাকি নিয়ন্ত্রণ হারিয়েছে বা সেটা কি নিয়ন্ত্রণের মধ্যে আছে, কতদিন চলতে পারে, এই বিষয় নিয়ে তাৎপর্যপূর্ণ আলোচনা আপনাদের সামনে নিয়ে এসেছি। আপনারা ভিডিও শুরুর আগেতে অনেকগুলো ভিডিও দেখেছেন, আমাদের মা, বোন, ভাই, আমাদের সন্তানেরা আমাদের এই মাটির জন্য এই জীবন দিয়েছেন বাংলার স্বাধীনতা অর্জনের জন্য। তো সেই নয় মাস যুদ্ধ করে কিন্তু একটি স্বাধীন রাষ্ট্র, স্বাধীন সার্বভৌমত্ব একটি বাংলাদেশ আমরা পেয়েছি। বাট সেই স্বাধীনতাকে এখন খর্ব হচ্ছে, তাহলে স্বাধীনতার মধ্যে আমরা নেই। এটাও কিন্তু সে নয় মাস ধরে চলতে পারে বা দুই মাস ধরে শেষ হতে পারে বা এটা আরো নয় বছরও চলতে পারে। এটা ধরে রাখতে সেনাবাহিনীর যার যার পদ না, তার তার পদ দেওয়া হয়েছে, সে পদকে সে আঁকড়ে ধরে রাখার জন্য, একটি কামড়ায় মশলে ধরে রাখার জন্য সে সেখান থেকে শক্ত ভূমিকা পালন করছে। কিন্তু এটার পরিবর্তন তো করতে হবে বা পরিবর্তন আনতে হবে, নাহলে এই দেশটা এইভাবে চলতে পারে না, এই পরিবেশটা এইভাবে করতে পারে না। এই যে পরিস্থিতি, এই যে পরিবেশ, এটা পরিবর্তন না হলে আপনার, আমার, আমাদের সকলের ক্ষতি। কিন্তু কেন? এ বিষয়ে আমরা একটি ভিডিও দেখবো, একটি প্রতিবেদন দেখবো আমাদের ডেস্ক রিপোর্টে।
আবু হানিফ নয়ন, নয়ন চোদ্দ বছর, মোহাম্মদপুর ঢাকা উদ্যান। আমি একজন রিক্সা চালক। যে আমার ছেলে গার্মেন্টসে চাকরি করে হেল্পার হিসাবে, চোদ্দ বছর বয়স, কুমিল্লা এ দেবিদ্বার। আমার ছেলে প্রতিদিন অফিসে যায়, আটটায় ছুটি হয়, কালকে সাতটা বাজে আমার ছেলের অফিস থেকে গিয়ে ধরে নিয়ে আসে, আইনা নিয়ে এসে পরে লোকের কাছে জানতে পারলাম জানতে পারলাম যে আমার ছেলেরা ধরে নিয়েছে। ছেলেরা ধরে নিয়েছে কী কারণ? আমার ছেলে শিশু মানুষ, তখন তারা কেউ কিছু বলতে পারে না। আমার ছেলের নামে কোনো অভিযোগ নাই, কোনো মামলা নাই, কোনো ওয়ারেন্ট নাই, কোনো কিছু নাই। আমার ছেলেরা ধরে লই আইছে, লই আনার পরে থানায় আইলাম, থানায় আনার কোনো দেখা সাক্ষাৎ কোনো কিছু নাই। তারপরে আজকে আইলাম থানায়, বলে যে ইয়া কোর্টে পাঠাই দিছি, কোর্টে যাও, এবং ইয়া করতে আসে। আমার ছেলে এই চোদ্দ বছর বয়স, আমার একটা সন্তান, আর কোনো ছেলে নেই, কোনো ছেলে মেয়ে নেই। আমার এই সন্তান লই আইছে। আমার ছেলে যদি অপরাধ হইতো তার নামে মামলা থাকতো, ইয়া থাকতো। আমার ছেলের দেশে অরাজকতা লাগছে, আমার ছেলেদের কোনো যারা অপরাধ করছে তাকে বিচার হইব। আমার এই শিশু ছেলে, আমি কর্মজীবী, তার কর্মস্থল থেকে ধরে লই আইছে। এটা আমি দেশের কাছে বিচার চাই।
বাংলাদেশ জামায়াতে ইসলামী নিষিদ্ধের যেই উদ্যোগ আওয়ামী লীগ নিয়েছে তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমরা ছোটবেলা থেকেই শুনে আসছি যে বাংলাদেশের কিছু বামপন্থী রাজনৈতিক দল, যাদের প্রধান মিশন ভীষণই হচ্ছে বাংলাদেশ থেকে ইসলাম এবং মুসলমানদেরকে নিশ্চিহ্ন করে দেওয়া, তাদেরই একমাত্র বাধা হচ্ছে বাংলাদেশের বৃহৎ ইসলামিক রাজনৈতিক দল বাংলাদেশ জামায়াতে ইসলামী। তারা সবসময় তাদের দলের উদ্দেশ্য, লক্ষ্য, কর্মনীতি, কর্মকাণ্ডই হচ্ছে একটা রাজনৈতিক দলকে ঘিরে। আজকে সরকার জামাত ইসলামীকে নিষিদ্ধ করার জন্য যে উদ্যোগ নিয়েছে, এটা অবশ্যই ঘৃণিত একটি কাজ। আমরা মনে করি যে বাংলাদেশের স্বাধীনতা উত্তরকালে সকল সংসদ নির্বাচনে যেই নির্বাচনগুলোতে জনগণের পার্টিসিপেশন ছিল, সমস্ত নির্বাচনে জামাত ইসলামী বাংলাদেশের গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠায়, বাংলাদেশের মানুষের বাক স্বাধীনতা, ব্যক্তি স্বাধীনতা, আইনের শাসন প্রতিষ্ঠায় জামাত ইসলামীর অবদান অনস্বীকার্য। এবং সরকার যে পথে হাঁটছে, এই পথ হচ্ছে তাদের মৃত্যুর পথ, এই সরকারের পতনের পথ। আমরা বিশ্বাস করি এই সরকারের পতন অচিরেই হবে। এদেশের ছাত্র জনতার উপরে যেভাবে সেই পাখির মতো গুলি করে শত শত ছাত্রদের বুক ঝাঁঝরা করেছে, আজকে সেই ছাত্র সমাজের নিবৃত করার জন্য তারা আজকে টার্গেট করেছে বাংলাদেশের একটি রাজনৈতিক দল জামাত শিবিরকে। আজকে বাংলাদেশের কোথাও জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের কোনো নেতাকর্মীদেরকে একটি বেলেট সহ কখনো গ্রেপ্তার করা হয়নি। কিন্তু আমরা দেখেছি যে অসংখ্য জায়গাতে, এই যে আপনারা দেখেছেন যে কোটা আন্দোলনের সময় ছাত্রলীগের সভাপতি সাদ্দামের রুমে শত শত বন্দুক এবং অস্ত্র, গোলাবারুদ সহ তাকে তার রুমে পাওয়া গিয়েছে, দেশীয় অস্ত্র পাওয়া গিয়েছে। আমরা দেখেছি দিনের বেলায় কিভাবে সেই দর্জি শ্রমিক সেই কে হত্যা করা হয়েছে পিটিয়ে পিটিয়ে। আমরা দেখেছি বুয়েটে কিভাবে আবরারকে হত্যা করা হয়েছে। আসলে আওয়ামী লীগ সবচেয়ে সর্বপ্রথম বাংলাদেশে যদি কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করতে হয়, তা নিষিদ্ধ করা উচিত আওয়ামী লীগ। কারণ আওয়ামী লীগ একটি ফ্যাসিবাদী শক্তি, একটি অগণতান্ত্রিক শক্তি, একটি বাকশালী শক্তি, একটি আওয়ামী জাহেলিয়াত। বাংলাদেশের মানুষের কাছে।